Ratna Kitchen.
Hello everyone, তোমাদের আবারও স্বাগতম রত্না কিচেনে। তো আশা করছি তোমরা সবাই ভালো আছো। তো আজকের রেসিপি হচ্ছে মুরগির মাংসের ভুনা। যারা মুরগির মাংস পছন্দ করে না তারা এই রেসিপিটা দেখে অবশ্যই মুরগির মাংস খেতে পছন্দই করবে, কারণ এটা খুবই টেস্টি আর ইয়ামি হতে চলেছে। আর স্টেপ বাই স্টেপ আমি তোমাদের দেখিয়ে দেবো, এই স্টেপগুলো খুবই সহজ। তোমরা যে পুরো রেসিপিটা দেখে নাও তাহলে খুব ভালো মুরগির মাংসের ভুনা করতে পারবে। তাহলে আর বেশি বকবক না করে রেসিপিতে যাওয়া যাক।
এখানে আমি কড়াই বসিয়ে তেল দিয়ে দিয়েছি। এখন পেঁয়াজগুলোকে ভেজে নিতে হবে। এখানে আমি মুরগির মাংসগুলোকে ভালো মতো ধুয়ে নিয়েছি। এখানে আমি এটা ছোট বাটিতে রসুন বাটা নিয়ে নিচ্ছি। এখন আদা বাটা নিব। তো এই যে আদা বাটা নিয়ে নিয়েছি, সাথে একটু জিরে বাটা নিয়ে নিচ্ছি, হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, মরিচের গুঁড়া। তাহলে এখানে কিন্তু আমি সবগুলো মশলা একসাথে নিয়ে নিয়েছি। সবগুলোকে একসাথে নিয়ে নিলে খাবার টেস্টটাও অনেক ভালো আসবে। আপনারা এইভাবে সবগুলো মশলা একসাথে নিয়ে নেবেন। তো আমার পেঁয়াজগুলো কিন্তু ভাজা হয়ে গেছে প্রায়, আর এখন মাংসগুলোকে দিয়ে দিচ্ছি। স্বাদ মতো লবণ, মাংসটা আমার ভাজা ভাজা হয়ে গেছে। এখন মশলাগুলোকে দিয়ে দিব। আমার এটা কষানো হয়ে গেছে, এখন পানি দিয়ে দিব। এখন হালকা করে মিশিয়ে নিব এটা। খুব সহজে কিন্তু তৈরি হয়ে গেছে আমাদের মুরগির মাংসের ভুনা।
এটা দেখতে যেমন সুস্বাদু লাগছে, খেতেও তেমন পুষ্টিকর হবে। তো এটা বাসায় অবশ্যই ট্রাই করে দেখতে পারেন। I hope তো আজকের রেসিপিটা তোমাদের পছন্দ হয়েছে। যদি পছন্দ হয়ে থাকে তাহলে ভিডিওটা লাইক করে দিও আর সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর নেক্সটে কী রেসিপি রান্না করব সেটা কমেন্ট করে জানিয়ে দিও। ততক্ষণের জন্য আল্লাহ হাফেজ।